প্রতি বছর আমাদের এই পেয়ারা গাছটায় অনেক পরিমাণের পেয়ারা হয়ে থাকে।
কে
এবছরও অনেকগুলো পেয়ারা ধরেছে এই গাছটা।
টাই
Assalamualaikum, this is Sathi farm Sumaiya Sathi. আজকে সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি এই পেয়ারা গাছের নিচে।
থি এ
এসেই দেখি গাছে এরকম বড় বড় পেয়ারা পেকে রয়েছে।
পে
পেকে রয়েছে বলতে একটু সাদা সাদা হয়ে গিয়েছে আর কি। পেয়ারাগুলো একটু বড় হওয়ার সাথে সাথে পেয়ারাগুলোকে এরকম পলিথিনের ভেতরে বেঁধে দেওয়া হয়েছে।
এ
মাশাআল্লাহ, গাছটাতে অনেকগুলো পেয়ারা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো পেয়ারা ছিল।
এ
কিছু পেয়ারা একদম ছোট ছোট ছিল, আবার কিছু পেয়ারা ছিল একদম বড় বড়।
লো আ তাই
তাই আমি আজকে এই গাছ থেকে কিছু পেয়ারা নিয়ে যাব, যেগুলো একটু বড় বড় আর কি।
বো ই
এই তো এখানে দেখতেই পাচ্ছেন দুইটা পেয়ারা রয়েছে।
পে
পলিথিনের ভেতরে পেয়ারাগুলো রাখা হয়েছে যেন পাখিতে খেয়ে নিতে না পারে।
এ
এখান থেকে আমি একটা পেয়ারা প্রথমে ছিঁড়ে নিয়েছি, বাট এই পেয়ারাটা একটু কেমন জানি ছিল।
ছি লো
পেয়ারার নিচ দিয়ে একটু কালো কালো দাগ ছিল। দেন আমি এটার সাথে যে আরো একটা পেয়ারা ছিল সেটাও ছিঁড়ে নিচ্ছিলাম।
লো আম লো
পেয়ারাগুলো বেশ বড় বড়ই ছিল। এই তো আমি এখানে এই পেয়ারাটাও খুব সুন্দরভাবে ছিঁড়ে নিয়েছি। এই পেয়ারাটাও বেশ বড়ই ছিল।
ই লো
নিজেদের গাছ থেকে পেয়ারা পেরে সেই পেয়ারা বানিয়ে খাবো আজ। গাছ থেকে আমি এই দুইটা পেয়ারাই পেরে নিয়েছি।
কে
এই পেয়ারাটা খুব সুন্দরই ছিল, একদম ভালো মনে হচ্ছে, কোনো প্রকারের কালো দাগ নেই, একদম ভালোই মনে হচ্ছে।
ই ছে
আর এই যে দেখতে পাচ্ছেন উপরে এখনো অনেক বড় বড় পেয়ারা ছিল, এগুলো আরো বড় বড় হবে, যখন একটু সাদা সাদা হবে তখন পেরে নিয়ে যাব গাছ থেকে।
ছে লো পে
আর এই যে দেখতে পাচ্ছেন একটা ঠালে চারটা পেয়ারা হয়েছে একসাথে।
কে
আর এই যে এখানে এখনো ছোট ছোট কিছু পেয়ারা, এগুলো বড় বড় হবে।
থে এ মা
মাশাআল্লাহ, অনেক পেয়ারা হয়েছে এবছর গাছে।
ছে
এখনো গাছে প্রচুর ছোট ছোট পেয়ারা আছে, এগুলো বড় হলে আর বাজার থেকে কিনে খেতে হবে না পেয়ারা।
ছে ওরা
দেখতে পাচ্ছেন দূরেও অনেক পেয়ারা রয়েছে। এই পেয়ারাটাও বেশ বড়ই ছিল।
এ লো
কিছুদিন পরেই এই পেয়ারাটাও নিয়ে যাবো। এর সাথে এই যে এখানে চারটা পেয়ারা ছিল, আর আমি যে দুইটা পেয়ারা পেরেছিলাম সেই দুইটা হচ্ছে একটা পেয়ারা একদম ভালো ছিল, আর আরেকটা পেয়ারা এই যে দেখতে পাচ্ছেন একটু কেমন জানি ছিল।
ছে আলো এই লো পেয়ার
পেয়ারা গাছটা যেহেতু আমাদের পুকুর পাড়ে ছিল, তাই আমি এই পেয়ারাগুলোকে পুকুর থেকে ধুয়ে দেন ঘরে নিয়ে যাব।
লো
এই তো আমি এখানে পেয়ারাগুলোকে পুকুরের পানিতে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম।
ও জাম
জানি না আপনারা ঠিক কতটুকু বুঝতে পারছেন, বাট এই পেয়ারাগুলো মোটামুটি অনেকটাই বড় বড় ছিল। এই তো আমি এখানে খুব সুন্দরভাবে পেয়ারাগুলোকে ধুয়ে নিয়েছি পুকুরের পানি।
লো তে
নিজেদের গাছ থেকে ফল পেড়ে সেই ফল খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা।
এ
এবার আমি এই পেয়ারা দুইটা ঘরে নিয়ে যাব, দেন বানিয়ে খাবো।
আ
আপনারা কে কে পেয়ারা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
বেন
আমি বাসায় নিয়ে এসেছি পেয়ারা দুইটা, বাসায় এনে কেটে নিয়েছি পেয়ারা দুইটা।
আ লো
বাট ভাগ্য এত ভালো যে পেয়ারা দুইটাই নষ্ট ছিল। আমি ভেবেছিলাম হয়তো একটা পেয়ারা নষ্ট হবে, যেটা একটু কেমন জানি ছিল পেয়ারা, বাট দুইটাই নষ্ট ছিল।
আলো বে লো
ভেতরে একদম পোকা হয়ে গিয়েছে পেয়ারা দুইটা।
এর
এত সুন্দর দুইটা পেয়ারা ভেতরে এইভাবে নষ্ট হয়ে গিয়েছে। আমার মনটাই একদম খারাপ হয়ে গিয়েছে পেয়ারা দুইটা দেখে।
ছে খে
দেন কি আর করার, গাছ থেকে আমি আরো একটা পেয়ারা পেরে নিয়ে এসেছি। আগের দুইটা তো খেতে পারলাম না, তাই গাছ থেকে আরো একটা পেয়ারা পেরে নিয়ে এসেছি।
ছি ই
একটু মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি পেয়ারাটাকে। এই তো এবার বসে বসে পেয়ারা খাচ্ছি।
আ
আগের দুইটা পেয়ারা দোনোটাই ফেলে দিতে হয়েছে।
এ
আর এই গাছের পেয়ারাগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল।
লো।
যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.